তো hey guys, welcome back to our channel. সবাইকে গুড মর্নিং এই ঠান্ডার সকালে। তো ভাই নিয়ে এসেছে সকালবেলায় এতগুলো মাংস, আড়াই কেজি মাংস। এত মাংস কাকে খাওয়াবে ভগবান জানে। হে, এত মাংস কাকে খাওয়াবে?
আজকে পার্টি হবে।
পার্টি। আর ওখানে দুষ্টু যেটা করছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
সকালবেলায় উঠে ওই ওইখানটা পরিষ্কার করে।
বাবা রে বাবা, কি করছিস তুই এগুলো?
আরে ভেঙে চুরে কি অবস্থা হয়েছে রান্নাঘরটা, তাই ঠিক করছি।
সেটাই তো দেখছি, কিন্তু এখানে কাঠটা দিস না, উনুন লাস্টে ভেঙে পড়বে কিন্তু আগুন জেলে।
ভেঙে কাট না দিলে হবে না বলছে।
কাঠ না দিলে হবে না ওখানে,
কাঠ না দিলে হবে না, আগুনে পুড়ে যাবে, সেটা ভালো হবে
কাঠ না দিয়ে চূড়া দেবে কি দিয়ে? পুড়ে যা,
তাহলে।
কাঠ দিয়ে আগুনে নিচে দিয়ে কাঠটা পুড়ে যাবে, উপরে মাটি থাকবে, ওই জন্য মাটি টানতে বলছি।
ও
আনা তো হবে না, এখানে কাঠ দিয়ে উপরে না দিলে পরে ওখানে আটকাবে কি করে?
বুঝলাম। আর এদিকে এনেছে ভাই হচ্ছে, এখানে দেখো রয়েছে পরোটা, এতগুলো পরোটা কে খাবে? ডাল, আর এখানে রয়েছে আলুর তরকারি রয়েছে। তো এই হচ্ছে আমাদের সকালের খাবার। আর আজকে দুপুরে আমাদের একটা স্পেশাল জিনিস হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এই যে তোমার কাছে একটা আবদার আছে, আমার পাঁচ হাজার টাকা দাও। তোমার তোমার কাছে টাকা কই মানে? দাও না, আমি একটা দুটো জিন্স কিনবো, একটা শীতের ড্রেস কিনবো, অন্তত এইটুকু তো দাও আমারে। তোমাকে তোমার তত আমি সবই বলছি, টিকিট কাটলাম, তারপরে ড্রেস কিনে নিয়ে আসলাম, কালকে আবার রানাঘাটে নিয়ে যাবো, খাওয়াবো। হ্যাঁ তুমি দেখেন একটু সাত করে পাঁচ হাজার টাকা যাচ্ছে, তাও দেবে না। দাও। কত টাকা কেন বলছে? হ্যাঁ কত সাত করে একটা মাত্র বউ টাকা চাইছে, তাও বলছে নেই। দাও না, এই যে দাও। আরে দাও দাও, ওরম করো কেন? তুমি বুঝতে পারছো না কত শখ করে একটা জিনিস কিনবো।
তো আজ আমাদের বাড়িতে স্পেশাল কিছু হতে চলেছে, তো এই জন্যই দুষ্টু ওখানে লেপছিল। দেখতেই পাচ্ছ স্পেশাল কিছু হবে, যার জন্য এত বাড়িতে কাজ। আর ওইদিকে দেখো, তো এই ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল সঙ্গীতা, আর আমি আমার মেয়েকে মাছ খাইয়ে দিচ্ছিলাম। মানে সঙ্গীতা একটা মাছ ভাজা এনে দিয়েছিল, তো মাছের মধ্যে কাঁটা ছিল, কাঁটাগুলো আমি বেছে বেছে মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমার মেয়ে মাছ খাওয়ার পোকা, ও এত খেতে ভালোবাসে সে আর বলার মতো না।
তো মাংস ধোয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সঙ্গীতা বসে গেছে পেঁয়াজ রসুন আদা ছাড়ানোর জন্য। অনেক সময় লাগবে, কারণ আড়াই কেজি মাংস এত কিছু রান্না করা। আমি এখানে পেঁয়াজ বসে বসে কেটে
আর তারপরে মা মেটে গেলে নিয়ে এসছে।
আবার মেটে গেলেও নিয়ে এসছে।
হ্যাঁ,
এখন আমি পেঁয়াজগুলো কাটছি, আর সঙ্গীতা এখানে বসে বসে রসুন ছাড়াচ্ছে। যত তাড়াতাড়ি কাজ করতে পারি সেটা আমাদের জন্যই ভালো, তাই না বলো সঙ্গীতা? নাহলে অনেক লেট হয়ে যাবে। তো চলো আমি পেঁয়াজটা কেটে নিই, আর এদিকে সঙ্গীতা রসুন ছাড়াচ্ছে।
অতগুলো মাংস আনা হলো, তারপরে তুমি আবার মেটে গেলে নিয়ে এসছো।
হুম হুম ওই যে মেটে গেলে পায় না, মেটে গেলে আনা হয় না, ও মেটে গেলে খাবো, মেটে গেলে খাবো।
হ্যাঁ, তো দেখো এইখানে আবার মেটে গেলে নিয়ে এসছে, আবার পা নিয়ে এসছে কতগুলো। কে খাবে? তুমি খাবে তো?
আমি আমি তো সেই খাওয়া খাই।
তুমি কিন্তু খাবে, তুমি কিন্তু খাবে, আমি কিছু জানি না, না খেলে আমি গিয়ে দিয়ে আসবো।
লাস্টে এক পিস, এক পিস।
এক পিস তুমি নিয়ে এসছো এতগুলো, এক পিস খাবা?
হুম,
তাহলে ওইখানে মাংসগুলো কে খাবে?
মাংসগুলো তো তোরা ভালো খাস, আমি মাংস খাই,
ভালো লাগে।
তুমিও খাবে।
খাই মাংস আমি।
দেখো এই যে মাংস খাওয়ার পাবলিক, সকাল থেকে মাংস দিয়ে ভাত খাবে বলে পরোটা নিয়ে এসে পরোটা খায়নি।
ভাবো তাহলে।
হ্যাঁ, কিছু বলবা না তুমি?
ওই কি আসছে দেখো,
আমি আর কি বলবো,
তুমি কি করছো? হ্যাঁ, সারা বাড়ি ঘুরে ঘুরে কি দায়িত্ব পালন করছো তুমি?
এদিকে আয়, এদিকে আয়,
যাও কার আছে কি বলছো শোনো।
কি স্টাইল, কানের মধ্যে এরকম হাত দিয়ে ঢং করলো। ওই দেখো, ওই দেখো, দেখো অবস্থা দেখো,
এদিকে আয়। না না বললাম হ্যাঁ, কত বড় ভ্লগ।
ভাব দেখো।
তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো নিজের হাতে আমি মাংস রান্না করলাম, কালারটা দেখো জাস্ট ওয়াও, সাধারণ। কি কিছু বলবে না তুমি?
আমি আমার শরীরটা না খারাপ।
আরে খুব কষ্ট, খুব কষ্ট, তাকানো যাচ্ছে না মুখের দিকে। মেয়েটাও শরীর খারাপ, যাওয়ার আগে আর দু তিন দিন বাকি, তার মধ্যে ঠান্ডা ফান্ডা লাগিয়ে বসে আছে।
তুমি একটা কথা বলো, তো এখন আমার বুকের দুধ খায়, এবার মায়ের ঠান্ডা লাগা মানে বেবির ঠান্ডা লাগবে। এটা
লবণ আর আছে?
কি বলবো, যারা মা হয়েছে তারা অবশ্যই জানে। হ্যাঁ
দেখো এই কনকনে ঠান্ডায় এখানে দুষ্টু বসিয়ে দিয়েছে পিঠে, আর এখানে ভাই নিজে হাতে করে দুষ্টুকে খাইয়ে দিচ্ছে।
ভাবো তাহলে, সবসময় খাইয়ে দিতে হয় আমার, ঠিক আছে?
সবসময় খাইয়ে দিতে হয়।
ভিডিওতে দেখা যায় কি দুসময় খাইয়ে দিচ্ছে,
দুষ্টু আদতে দেখে মনে হয়, কিন্তু ও কিন্তু এখনো বাচ্চা।
ঠিক আছে? ওকে পুরো খাইয়ে দিচ্ছে, মেয়েকেও সাথে
আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, ওদের রঙ্গ দেখছে।
আচ্ছা এবারে কেটে আমি
তো খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, এখন বাজে বিকেল চারটে। এই যে আমি কেটে নিয়েছি মাংস, সঙ্গীতা আমাকে দিয়েছে, আর সঙ্গীতা খাচ্ছে মেটে আর গিলে দিয়ে। আমি রান্না করলাম সেটা দিয়ে খেলো না, এই নাকি আমাকে ভালোবাসে, বিশ্বাস করে দেখো একবার।
খাবো না, না রাখতে খাবো।
লাস্টে খাবো, বোঝাই গেল।
ভাবো তাহলে, আমি খাচ্ছি কিন্তু দারুণ হয়েছে, মারাত্মক।
দেখ আর নিল না ও, কিচ্ছু বলার নেই তোমাকে।
এই শব্দ বলছি না।
আমরা যাব ঘুরতে, তার মধ্যে এই যে শরীর খারাপ বাঁধিয়ে ফেলেছে, প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, আর দুদিন মাত্র বাকি। এইগুলো করলে চলবে সঙ্গীতা? তোমাকে আমি কবে থেকে বোঝাচ্ছি একটু সাবধানে চলো, একটু সাবধানে চলো, কে কার কথা শোনে? এখন জ্বর বাঁধিয়ে বসে আছো। সব থেকে বড় কথা এক টেনশন পড়ে গেছে যে এত ঠান্ডার মধ্যে কি করে যাবো সিকিমে। কি কিছু বলবে না বলবে না?
এই বল।
এই বলছি, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। একটু আগে বিছানায় শুয়ে শুয়ে ছটপট ছটপট করছিল, তারপর বললাম যে দাও ডাক্তারের কাছে ঘুরে আসো।
কে নিয়ে গেল ডাক্তার? সেটা সেটা শোন,
আমি তো কত বললাম যে যাবো না যাবো না বলছে, তারপরে
বেশি কথা না শুনতে পেলে ভালো লাগে না তো, যাই বেশি সঙ্গে তখন চাপচা করে উঠেছে।
বেশি মিষ্টি।
হুম। আর এই যে কি তুমি হাতে করে নিয়ে কি ঘুরছো?
এই যে মিষ্টি মিষ্টি মিষ্টি
পড়ে যাবে
কি মিষ্টি এটা? রসগোল্লা?
এরকম কাপ করে নিয়ে গরম।
কই গরম দেখি। হ্যাঁ গরম রসগোল্লা হেভি লাগে, দারুণ দারুণ দারুণ।
চলো আমরা
হুম ভালো হয়েছে।
এখন বানাবে না।
হ্যাঁ
মিষ্টি খাবো,
কি বলছো?
মা বেশ করে
মিষ্টি খাবো।
হুম।
ফেলেছে, হ্যাঁ একটু বেশ করে ফেলেছে।
তো আমি মাংস দিয়ে রাতে ডিনার করতে বসে গেছি, মাংস আর রুটি। আর আর সঙ্গীতা রসগোল্লা দিয়ে খেয়েছে রুটি।
আর আমি খেয়েছি রসগোল্লা দিয়ে রুটি। আর এখন
রসগোল্লা দিয়ে খেলে শুনেছি ঠান্ডা কমে যায়, তাই না বলো?
হ্যাঁ আমি মিনিমাম চারটে খেয়েছি, আর একটা খাবো।
ওরে বাবা, রসগোল্লাটা এমনি আমাদের এখানকার বেস্ট রসগোল্লা, দারুণ দারুণ দারুণ।
অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে গরম রসগোল্লা খাবো,
আর এখানে এক বাটি দুধ দিয়েছি, এখন জ্বর, খেতে হবে, খেতেই হবে এই কয়দিনে।
এই ওষুধ দিয়ে খাবো।
আর সঙ্গীতা আর কথাটা আমার খুব শুনো, বুঝতে পেরেছো? এত অবহেলা করো না,
কি আর করবো বলো।
এত বোঝাই এত বোঝাই, কে কার কথা শোনে? নিজের ইচ্ছা মতো চলবে, কাজ করবে।
না না, আমার কোথাও যাওয়ার আগে না প্রচন্ড টেনশন হয়, টেনশনে আমার শরীর
কি হবে টেনশন করে? এত মানুষ যাচ্ছে, কিসের টেনশন?
টেনশনে আমার শরীর খারাপ হয়। আমি আমার বাপের বাড়ি যাওয়ার আগেও আমার টেনশন হয় কিভাবে যাব, কারণ আমি না গাড়ি জার্নি করি না, তো ওর জন্য আমার গাড়িতে উঠতে একটু ভয় লাগে,
হ্যাঁ
তুমি বাসন ধুবি?
এখন দুটো তিনটে থালা বানা রয়েছে, ধুয়ে ফেলবো।
যার কারণে
তাহলে ধো, ধুয়ে নিয়ে ঘরে যা, রান্নার মধ্যে বসে না থেকে।
কেন? যাও, খাচ্ছি না আমি।
ও তোর খাওয়া হয়নি?
না
তো গাড়ি মানে গাড়ির কথা শুনলেই, আর তারপরে ওই যে পাহাড়ের দিকে যাব, আর আমি রাঁচিতে যখন গিয়েছিলাম ওই পাহাড়ের দিকে এইরম এইরম রাস্তা, সে গা মা পাকিয়ে বমি টমি হয়ে একাকার আমার আর মায়ের।
থাক, এত ভাবতে হবে না, যা হবার হবে, ওখানে গিয়ে দেখা যাবে, বুঝতে পেরেছো?
জয় শ্রীরাম।
তো চলো আমি খেয়ে নিই, তারপর উপরে গিয়ে কথা হচ্ছে।
তো তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি সবাই মিলে, তাই না মামা? এখন আমরা কি করব?
দুপুর করে শুয়ে পড়বো।
দুপুর করে শুয়ে পড়বো। বোরোলিন মেখেছে দেখো, আমিও মেখেছি, আবার মনাও মেখেছে বোরোলিন, একা একা মেখেছে দেখো অবস্থা।
দেখো দেখো
টিপ মিপ খেতে হলে বাবলে হলে বাবলে। এটা হচ্ছে আমার মা, তাই না? ছোট মা না বড় মা?
বড় মা দেখো।
বড় মা। লম্বা হয়ে গেছে না?
হ্যাঁ,
লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
লেজি বিয়ে।
টাটা।